আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এই যে কোথায় চলে আসলাম, এখানে বাইরে চলে আসলাম। আমার ব্রাশটা কি আছে? গতকালকে আমাদের বাসায় পানি ছিল না, হ্যাঁ, তো আমাদের বাসায় এক ফোঁটা পানি ছিল না, কারণ পানি যে বালতিতে যে ধরে রাখা এটার কোনো দরকার পড়ে না, কখনোই পানির কষ্ট হয় না বাসায়, মানে সবসময় অল টাইম পানি। রাত দিনের 3টার দিকে কারেন্ট চলে গেছিলো, আর আসছে হচ্ছে গতকালকে বলে পরশু, হ্যাঁ পরশু দিন গেছে, আর গতকালকে এরকম 3টা বাজে, মানে 24 ঘন্টা কারেন্ট ছিল না। তো তার জন্য আমি ব্রাশ নিয়ে আসছিলাম বাইরে ব্রাশ করার জন্য কলের এখানে। এখন ব্রাশটা করে ব্রাশটা ওইখানে রেখে বাসায় চলে গেছি। ওই যেটা আমাদের বাসা, তো এখান থেকে এক বালতি পানি নিয়ে গেলাম, আর হচ্ছে ব্রাশ করলাম, মুখ দিলাম এখানে। যে যতটুকু এখানে খরচা করলাম ততটুকুই ভালো। তো দেখি যে এই যে দেখো আমার ব্রাশটাকে যেন অনেক যত্ন করে উপরে রেখে দিচ্ছে, হ্যাঁ thank you, যাই রাখছে তাকে অনেক ধন্যবাদ। বাসায় যাই। আর আমি এখানে কিন্তু তোমাদেরকে অনেক দিন ধরে আমাদের এই এলাকাটা শেয়ার করি না, কারণ হচ্ছে আমি তো ব্লগই করি না, আমি শেয়ার করবো কিভাবে বলো। এর ভিতরে গ্রীষ্ম চলে গেল, শরৎ চলে গেল, সবই চলে যাচ্ছে। আসলে কিন্তু আমি জানি না কোনটা কোন ঋতু এখন বর্তমানে। তো এই যে এখানে আমি করলা গাছ লাগাইছি, যে করলা ও মা বড়ই তো হয়েছে, এগুলা একটু ই করতে হবে যত্ন না জানি না। এই টমেটো এগুলা কিন্তু আমি বিচির থেকে গাছ লাগাই নাই, গাছ কুড়ায় নিয়ে আসছি আমার বাসার সামনের থেকে, হ্যাঁ দেখি কি গাছগুলা হয়েছে সুন্দর মতো। আর এখানে দুন্দুল গাছ আমি লাগাইছি এটা, আর এখানেও লাগাইছিলাম, এই যে এখানে হয়েছে একটা, না একটা দুন্দুল গাছ হয়েছে এখানে একটা, এই যে ছোট্ট। আর একটা লোক নিয়ে হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার না করলে গাছগুলা হবে না ভালো। বেগুন গাছ হয়েছে দেখো। এটা হচ্ছে আমাদের নুসরাত বাবু। নুসরাত বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাচ্ছিল, তো এটা কখনো খাওয়া হয় না। ও আমার দিকে তাকিয়ে এমন একটা ভয় ভয় একটা কাজ করছিল ওর, মানে ভয়ে ভয়ে আমার দিকে তাকাচ্ছিল, কিন্তু ও যে দাঁড়িয়ে পানি খাচ্ছে এটা কিন্তু আমি খেয়াল করি নাই। কিন্তু ওর চোখের মধ্যে ভয় ভয় দেখে ভাবলাম যে কি জানি একটা অপরাধ করছে, তৎক্ষণাৎ বের করলাম যে ও দাঁড়িয়ে পানি খাচ্ছে। তো সেই যেহেতু ভয় পাচ্ছে সেটাকে তার হাতছাড়া করা যায় না বলো তো। তো ওর একটু ভয় দেখাইলাম যে বসে বসে পানি খা, দাঁড়ায় খাস কেন? তো এটা আসলে আমাদের ফ্যামিলির একটা ই থাকে না, এক একটা ফ্যামিলির মধ্যে এক এক ধরনের কিছু ই থাকে যে এইভাবে করা যাবে না, এইভাবে চলা যাবে না। তো আমাদের সব ফ্যামিলিতে কিছু ই থাকে যে দাঁড়িয়ে পানি খাওয়া যায় না। তারপর খোলা খাবার, যেমন ঢাকা যদি না ডেকে রাখি খাবার, এক পাতিল ভাত থাকলে আমার আম্মু ওই ভাতগুলো ফেলে দেয়, কখনো কিন্তু ই করে না, মানে ওই খাবারগুলো কাউকে খেতে দেয় না। আমার কিন্তু দুইটা মা জানো, আমার একটা ছোটো মা একটা বড় মা, আমাদের দুইটা মাই একরকম। ছোটো মা হচ্ছে আমার লবণের বাটিটা যদি একটু মানে ডাকনা খোলা দেখে, সাথে সাথে হচ্ছে টিস্যু দিয়ে ঢেকে দেয়।
সমস্ত কাজ বাজ শেষ করলাম, মানে ঘর একদম পরিষ্কার করলাম, কিন্তু রুমটা মুছি নাই। কারণ কি বলতো, রুম নিচে থেকে হচ্ছে পানি আসতেছে, এটাকে আমাদের এলাকার ছেদছেদে বলে আর কি, ছেদছেদে গাম, ছেদছেদে গাম বলে। তো এই অবস্থা রুম মুছলে আজকে সারাদিনও শুকাবে না, আর রুম একদম আঠা আঠা লাগতেছে। এটা আমার এত বিরক্ত লাগে এই সময়টার মধ্যে। বৃষ্টি আসলে, বৃষ্টির দিনে এটা হয় আর কি, যখন আকাশ অনেক গুমসা গরম আর কি, গুমসা আকাশ, আমাদের আঞ্চলিক ভাষাটাই বলি, তখন হচ্ছে এই সমস্যাটা হয়। আঠালো হয়ে আছে আসলে, কিন্তু না, গতকালকে মুছছি একদম সুন্দর করে সাবান দিয়ে মুছলাম। তো আর আজকে যেহেতু মাছ কাটবো, মাছ কাটলে আগে রুম মুছি না, আগে মাছ কাটি রান্না করি, তারপর হচ্ছে রুম মুছি। না যেই মাছই আর যেই গন্ধ বাবা। আর দেরি করবো না, নাস্তার আয়োজন করি। বাসায় মেহমান আসছে, নুসরাত আসছে, তাসিন আসছে। আর এই যে তোমাদের যে প্রায় সময় বলি, তারা তোমাদের সাথে শেয়ার করছি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে <laughs> গড় যে গামতেছে সেটার প্রমাণ। হ্যাঁ, এই যে ফ্রিজটা কিভাবে, এই যে, এই যে পুরা গাম, এই যে, এই যে, হ্যাঁ ফ্রিজটা গাম বোঝা যাচ্ছে। <laughs> তো এটা হচ্ছে এই যে মাত্র জায়গাটা পরিষ্কার করে ফেললাম, এই যে। আর এখন হচ্ছে পরোটা বানাবো।
ফ্রিজের অবস্থা দেখে বুঝতে পারছো যে ফ্লোরটা কিভাবে ঘামছে। তো যে বললাম যে একটু পরে মুছবো বা কিছু করবো না, একটু পরে পরে মোছা লাগছে, কারণ যেখান দিয়ে হাঁটছিলাম ওইখান দিয়ে হচ্ছে বাজে একটা খারাপ লাগছিল, মানে মনে হচ্ছিল কেমন, আমি তোমাদের বুঝাতে পারবো না, এটা খুবই খারাপ একটা ই। আমি এত বছর যে সৌদি আরব থেকে আসছি কখনো এই সিনারিটা দেখি নাই, ভিতর থেকে যে ঘামে, হ্যাঁ মাটির ভিতর থেকে যে ঘামে। পরোটার সাথে খাওয়ার জন্য আলুটা কেটে নিলাম, আর পরোটার সাথে কিন্তু আলু ভাজাটা ভীষণ ভালো লাগে। আলুটা ভাজা করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিলাম, আর আলু ভাজার জন্য আমার সমস্ত উপকরণ রেডি করে রাখলাম। আর এখন হচ্ছে পরোটা বানানোর জন্য পুরটা রেডি করে নিচ্ছি। পরোটা কিন্তু আমি এরকম কাঁচা পানি দিয়ে গুলি, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু গরম পানি দিয়ে গুললে ওইটা আমার ভালো লাগে না, কেমন জানি লেতলেতা লাগে। তো আমি সবসময় কিন্তু এইভাবে পরোটা বানাই, এইভাবে পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
আজকা ইয়ের জন্য, এই স্যাঁতসেঁতার জন্য ই হচ্ছে না, মানে জ্বলতেছে না গ্যাসের।
মায়ের হাতের পরোটা, আহা কি মজা! আসলে এটা তোমাদের সাথে বলে শেষ করতে পারবো না যে মায়ের হাতের আলু ভাজাটা আমার এত পছন্দ। আলু ভাজা রুটি, আমার মার হাতের রুটি বেশি খাইছি, পরোটা তেমন একটা খাওয়া হয় নাই, কারণ আমরা অনেকগুলা ভাই বোন ছিলাম ছোটোবেলা। ওই পরোটা বানায় পরোটা খাওয়ার মতো অত ই ছিল না, রুটি খেতাম বেশিরভাগে। আর এই আলু ভাজা দিয়ে রুটি বানাতো মা, সকালবেলা ঘুম থেকে উঠে কত রকমের নাস্তার আয়োজন করতো।
বাহিরটা একটু শেয়ার করি তোমাদের সাথে। দেখো মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই যে বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর, মানে আমার কাছে এই ইয়াটা অনেক ভালো লাগে, রোদও না বৃষ্টিও না, হ্যাঁ খুব সুন্দর লাগে। এই যে দেখো, এই উপরের সাইডটা একটু শেয়ার করি।
আমি এই টাইলসের মধ্যে বানাই, কিন্তু আমার মেয়ে বানাইতে পছন্দ করে না। ও কি করে, একটা থালা আছে অনেক বড়, ওইটার মধ্যে ও রুটি টুটি বা ও বেশিরভাগ মোমো বানায়, ওইটার মধ্যে বানায়। বলে আম্মু আমার এটার মধ্যে বানাইতে কেমন জানি লাগে। দেখো আমি কিন্তু এই টাইলসটা এত যত্ন করি, চুলাটা দিনের মধ্যে 4-5 বার ধোয়া হয় সাবান দিয়ে, তাহলে বুঝো আমার এই জায়গাটা কি পরিমাণ ধোয়া হয়। তো এই যে পরোটাটা বানানোর জন্য রুটি একটা সুন্দর করে বানিয়ে নিলাম। আর আরেকটা কথা বলি, এটা উঠানোর সময় কিন্তু রুটিটা মানে একটু তেড়াবেড়া হয়ে যায়, সোজা থাকে না, গোল থাকে না আর কি। আর আমি কখনোই বানাইতে পারি না গোল, যাই হোক গোল বানানোটা অত ইম্পর্টেন্ট না, টেস্ট হওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর এই যে আজকে হচ্ছে গরম গরম পরোটা, মোচমোচে পরোটা। আর এই যে কাঁচা আটা দিয়ে বানালে কিন্তু পরোটাটা একটু মোচমোচে হয়, ভালো লাগে, শক্ত শক্ত। আর সিদ্ধটা আমার কাছে একটু কম ভালো লাগে, খেতে পাই না এরকম না। আর ডিমটা বেজে নিলাম, আর এই যে 4টা টুকরো করে নিলাম। আর দেখো এখানে পরোটাগুলো সবাইকে একটা করে দিচ্ছিলাম, একটা করে পরোটা সবাই খায় নাই। নুসরাত একটার অর্ধেকটা খাইছে, আর তাসিন 3 ভাগের 1 ভাগ খাইছে, আর তাসমিয়া দেড়টা খাইছে পরোটা। তাসমিয়া পছন্দ করে পরোটা খেতে।
বসতাছি, এই যে পাশের চেয়ারে আমি বসতাছি। বউর হাতের পরোটা কেমন লাগে? কিনা পরোটা মজা বেশি নাকি এই পরোটা মজা বেশি?
এটা
এটা
That's really good.
Tasmia ওই রুমে খাইতেছে ওরা। বিসমিল্লাহ। আমার পরোটা সবচেয়ে মজা লাগে দুধ চা দিয়ে, কিন্তু দুধ চা বানাইনি। তোমার উসিলা খাওয়া হচ্ছে গো, আমি পরোটা বানাইও না খাইও না। তুমি যে কদিন থাকবে বাংলাদেশে।
হ্যাঁ, প্লেট বাজিগুলো একসাথে রাখো, রাখা তাসমিয়া।
বেচারা হালিম যেখানে যায় সেখানেই অশান্তি, মানে ও এক জায়গায় বসে ওই জায়গায় পরিষ্কার করি, ওই জায়গায় বসে ওই জায়গায় পরিষ্কার করি। হ্যাঁ <laughs> তো যাই হোক, আর একজনে কমেন্ট করছো যে আমার হাজব্যান্ড এরকম কেন চেহারা, এরকম কেন, উনি কি হাসে না? উনি আসলে হাসে। আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি যে উনি একটু কম কথা বলে, একটু সব কিছুর মধ্যে একটু স্লো ম্যান আর কি। তো যাই হোক, কিন্তু লোক ভালো, লোক খাঁটি, সবাই শুধু ওনাকে চায় ঠকানোর জন্য। উনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, পৃথিবীতে এরকম মানুষ খুব কম হয়।
এখানে কফির আয়োজন চলছে, আমি খাবো ব্ল্যাক কফি, একদম পানি না। এটা হচ্ছে তোমাদের ভাইয়ের জন্য, তোমাদের ভাইও ব্ল্যাক কফি খায়, কিন্তু ও আবার একটু মানে মধু কিনে রাখছিলাম, তো ভাবলাম যে মধুটা খাওয়াই ওরা শেষ করে ফেলি। কয়েক বোতল কিনছি, 2 কেজির মতো হইব কিনছি। না তোরা তো তাতে ধরো আমার হাতে ইয়া লাগতেছে, তুমি দুইটাই ধরো, দুইটাই ধরো। আঙ্গুলের মধ্যে গরম লেগে গেছে। এটা মনে আমারটা, এটা আমারটা। অনেক রোদ, গতকালকে কোনো রোদ ছিল না। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম তেমন রোদ ছিল না, কিন্তু এখন অনেক রোদ। এই যে আর ওই যে ওইদিকে কাজ করছে, কাজ করছে, আমার অনেক গরম লাগতেছে। গরম, এত গরম লাগতেছে, আকাশ ঘুম যেতেছে মনে। সারাদিন যা কিছুই খাই না কেন, যদি কফিটা না খাই তাহলে শরীরের ক্লান্তিটা দূর হয় না। গতকালকে একদমই খেয়াল ছিল না। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমাদের কিন্তু বাবার বাড়িতে বেড়ানো শেষ, গতকালকে বেড়াইলাম। আর গতকালকে একদম সারাদিন কারেন্ট ছিল না, তার জন্য ব্লগ একদমই করতে পারি না, কারণ আমার মোবাইলটা অফ ছিল। আর বাপের বাড়িতে দাওয়াত করছিল গতকালকে, বিরাট আয়োজন হয়েছিল, বাট তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি নাই। আর গতকালকে যখন গেলাম সকালবেলা, তখন আম দিয়ে মুড়ি দিয়ে নাস্তা করে হচ্ছে বাবার বাড়িতে গেলাম। আর কফি খাইতে মনে নাই, কিন্তু একটু দুর্বলতা ফিল করছিলাম, পরে বুঝলাম যে কফি খাইছিনি। আর বাবার বাড়ির দাওয়াত খেলাম আলহামদুলিল্লাহ। আর তোমাদের ভাই আসার পর থেকে শুরু করছে নজরুলে আইসা বাসায় আইসা দাওয়াত করে গেছে যাওয়ার জন্য, যাই নাই। আমাদের ইচ্ছা হচ্ছে কি এক সপ্তাহ হচ্ছে তোমাদের ভাই আর মানে কাউকে কারোর দাওয়াতও করবো না, কোনো দাওয়াতও খামো না, মানে এক সপ্তাহ ও একটু রেস্ট নেই, কারণ জার্নি করে আসছে, আবার অনেক দিন ছিল না বাংলাদেশে, বা একটা শ্যুট করতে সময়ের প্রয়োজন, তার জন্য ভাবছি যে কাউকে মানে দাওয়াতও করবো না আর দাওয়াতও খাবো না।
নাস্তা বানানোর পরে কিন্তু কয়েকটা প্লেট বাটি হয়, তো এগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি। আবার চুলাটা একটু পরিষ্কার করে নিব। আর বাহিরে এত সুন্দর ঝড় তুফান আর বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে। দেখো আমাকে অন্ধকার দেখাই যাচ্ছে না, কারণ বাহিরে অনেক অন্ধকার আর ভিতরে হচ্ছে কারেন্ট নাই। এই যে দেখো জানালাগুলো খুলে যাচ্ছে, ওই যে বাইরে জানালা দিয়ে বোঝা যাচ্ছে যে কি সুন্দর আর ঠান্ডা বাতাস। কাজ করলে কিন্তু অনেক গরম লাগে, আর বৃষ্টি আসার আগে দিয়ে কিন্তু এত গরম লাগে, এত গরম লাগে। আমি কফিটা খাচ্ছিলাম, মানে এত কষ্ট লাগছিল গরমে, আমি মনে হয় টিকতে পারছিলাম না। আর এখন ঠান্ডা বাতাস, জানালা দিয়ে বাতাস আসছে, আর আমি টুকটুক করে কাজ করছি। আর এই যে দেখো চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, পাকঘরটা এখন পুরোটাই পরিষ্কার করবো, ফ্লোর টোলর যা আছে সব কিছু পরিষ্কার করে তারপরে তরকারি কাটতে বসবো। আসলে সারাদিন আমার পাকঘরেই থাকা পড়ে।
পুরোটা পরিষ্কার করলাম পাকঘর। আর এই যে মাছগুলা কি করছি বলো তো, মাছগুলাকে সুন্দর করে আগে ধুইছি, কারণ কি এটার এমন অবস্থা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম, মানে একদম অনেক বেশি লোড ছিল। আর এই যে এখন কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো লাগছে ব্যাপারটা। হ্যাঁ, বৃষ্টি বাকার হয় না আর কি।
অন্ধকার
তো এই যে পাকঘর পুরো পরিষ্কার করলাম, এখন আর কোনো সুন্দর বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ আলহামদুলিল্লাহ।
বাইরে কি সুন্দর।
এতটা গরম ছিল, এতটা গরম, মানে গরমে আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এই যে তোমাদের সাথে একটু কাছ থেকে শেয়ার করি, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এই যে, আর বৃষ্টির মধ্যে এখন বাইরে যাব না। আর এই যে আমার গাছগুলা সবুজ, কি সুন্দর সবুজ না বাংলাদেশ, দেখো প্রত্যেকটা জায়গায় সবুজ কালার, মাশাআল্লাহ তবারকাল্লাহ। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর পাকঘরটা একদমই অন্ধকার, আর ভিডিও শুট করতে পারলাম না, বিজলি চমকাচ্ছে, শব্দটা শোনা যাচ্ছে কিনা জানি না। আর ভিডিও শুট করতে পারবো না, কারণ কি ওই পাকঘরটা একদমই অন্ধকার। ও কারেন্ট আসছে না, দেখি তো কারেন্ট আসছে মনে হয়। একটু ইয়া করি, মাছগুলা কাটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
একটা মেয়ে মানুষের ভালোবাসার জায়গা বলো, বিরহের জায়গা বলো, কষ্টের জায়গা বলো, মানে মরণের জায়গা বলো, জীবিত থাকার জায়গা বলো, যা কিছুই বলো না কেন, সবটাই হচ্ছে পাকঘর। এটা একটা অফিস, হ্যাঁ, সারাদিন এখানে থাকতে হয়, এখানে কাজ করতে হয়। কতবার যে একটা এই পাকঘরের যতটা যত্ন করা হয়, সংসারের আর কোনো কাজ এত যত্ন করা হয় না, এত মোছা হয় না, এত ধোয়া হয় না। আর এই যে মাছগুলো হচ্ছে সুন্দর করে কেটে নিলাম। আসলে কি বলতো, মাছগুলো কেটে আমি শান্তি পাচ্ছি না। এত সুন্দর মাছগুলো নিয়ে আসছিলাম লাফায়, আর ওই মাছগুলো ফ্রিজে রেখে এখন মাছগুলো কেমন জানি একটু নরম নরম হয়ে গেছে, অনেকটা মন খারাপ হয়ে গেল মাছগুলো দেখে।
এই যে এখানে শাক কেটে নিলাম, এখানে পেঁয়াজ রসুন কেটে নিলাম, আর এই যে শাকগুলো হচ্ছে কুচি কুচি করে কেটে নিলাম। আর মাছগুলো কেটে 3 ভাগের 2 ভাগ রেখে আসলাম ফ্রিজে। আর এগুলো এখন রান্না করবো, আজকে অনেকগুলোই রান্না করবো যেহেতু প্রথম দিন আর বাসায় মেহমান আছে। এই তো, আর এই যে দুই চুলা দুইটা বসাই দিই মুড়ি, বিসমিল্লাহ বলে আগুনটা ধরে, আলহামদুলিল্লাহ আগুনটা ধরলো।
রেডি করে রাখলাম।
সকালবেলা কিন্তু ধরে না, তোমাদের সাথে শেয়ার করলাম। দুইটা বসাই দিই।
মাছ ভাজাটা হয়ে গেছে, দুইখানে ভাজলাম, মানে একটু বেশি করে ভাজলাম। আর এই যে শাক ভাজাটাও হয়ে গেছে। শাক ভাজাটা আমি আর কালার করবো না, এই কালার পর্যন্তই থাকবে। মেয়েকে নিয়ে যখন থাকতাম তখন রান্না বান্নার প্রতি তেমন মনোযোগ ছিল না, মানে কখন রান্না করব কখন খাবো এটার কোনো ই ছিল না। আর এখন রান্নার মধ্যে হচ্ছে আমার ভালোবাসা দিয়ে রান্না করছি, মানে অনেক যত্ন করে রান্না করছি প্রিয় মানুষটার জন্য, যে ও একটু মজা করে খাবে। যদি মন মতো না করে রান্না না করে দিই তাহলে তো খেয়ে মজা পাবে না। আর পৃথিবীর প্রত্যেকটা পুরুষই হচ্ছে তার প্রিয় মানুষের হাতের রান্নাটা বেশি পছন্দ করে, মায়ের হাতের রান্না আর স্ত্রীর হাতের রান্না। কি জীবনটা কি হয়ে গেল, জীবনটা ছিল কিরকম বলতো? সকালবেলা ঘুম থেকে 7টা বাজে উঠতাম, উঠে সকালে টুকটাক কাজ করতাম। 8টার আগেই আমার সমস্ত নাস্তার আয়োজন যেটা আর কি সব কাজ করা শেষ। তারপরে তোমাদের ভাইয়া চলে যেত, তারপরে সংসারের কাজ করতাম। মানে সংসারের এর আগে কিন্তু আমি সংসারের একটা কাজ করি নাই, মানে ঘর ঝাড়ু দেওয়া বা যা যেটাই বলে আমি কিচ্ছু করি নাই তখন। রাত্রেবেলা একদম ফ্রেশ হয়ে ঘুমাইতাম সব কাজ করে। দিনের বেলা সকালবেলা তেমন কাজ থাকতো না। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা বানাইতাম, নাস্তা টাস্তা শেষে তোমাদের ভাইয়া যখন অফিসে চলে যেত তারপরে থেকে আমি কাজ ধরতাম কাজ করার জন্য। তো এই যে এখানে হচ্ছে মাছটা ভুনা করে নিই। তরকারিটা রান্না করার জন্য প্রথমে সরিষা তেল দিয়ে নিলাম। আমি সরিষা তেল খেতে ভীষণ পছন্দ করি, খাই, এখন 1 বছর ধরে খাচ্ছি। বাংলাদেশে আসার পর থেকে আমি সরিষা তেলই খাচ্ছি। আর এই যে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। আর কেন এগুলো দিলাম বলো তো, মাছ ভুনা করবো তো এই জন্য একটু ভাবলাম যে একটু মশলা দিলেই ভালো লাগবে। যেহেতু টমেটো নেই, টমেটো দিয়ে যদি ভুনা করি তাহলে কিন্তু আমি কোনো কিছু দিই না, বেশি একটা মশলা ইউজ করি না। আর এই যে তরকারিটা হয়ে গেল। আর এখন কি করবো বলো তো, ওই যে বললাম এর আগে কিন্তু আরেকবার মুছলাম, কারণ ওই যে ফ্রিজটা যেভাবে দেখলা ঘামছে, এরকম ঘামছিল, আমার মনে হচ্ছিল যে আমার মেয়েটা যদি বের হয় তাহলে কিন্তু হোঁচট খেয়ে পড়ে যাবে। আর মেয়েটা না, এখানে কিন্তু তা আরও দুইটা বাচ্চা আছে, তাসিন, নুসরাত। তো জানি না আজকে কয়বার করে এরকম মোছা লাগবে। ফ্যানের বাতাসে কোনো কিছু হচ্ছে না, মানে শুকাচ্ছে না পানিগুলো এরকম। আর এই বিষয়টা আমার ভীষণ খারাপ লাগে, এত খারাপ লাগে। দেখো আমি স্যান্ডেল পরে আছি, কারণ স্যান্ডেল পরে থাকতে হবে বাধ্যতামূলক। বাচ্চাদেরকেও স্যান্ডেল বের করে দিলাম যে তোমরাও স্যান্ডেল পরে থাকো, কারণ এই অবস্থায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা।
তো চলো এই যে সব কাজ শেষ, আমি এখন গোসল করব। শরীর একদম মানে একটু পর পর বৃষ্টি আসছে, আবার একটু পরে থেমে যাচ্ছে, আর একটু পর পরে এরকম আকাশটা গুমসাচ্ছে, প্রচুর গরম লাগছে।
সমস্ত কাজ বাজ শেষ, আর এই যে মুখের থেকে প্রচুর তেল বের হচ্ছে। আর আরেকটা কথা বলি, একজনে কমেন্ট করছে, কয়েকজনে কমেন্ট করছে যে হাই রে মেকআপ মেকআপ দিছে। আসলে কিন্তু আমি মুখে তেমন মেকআপ দিই না, আমি ন্যাচারাল ফর্সা। দেখো না মেকআপ করছি, আসলে কিছু কিছু সবার রুচি একরকম না বলো। আমার রুচি হচ্ছে আমার মেকআপ করতে আমার ভীষণ পছন্দ ছোটোবেলা থেকেই। আসলে সবার মন মানসিকতা এক না। আমি যে সৌদি আরবে ছিলাম মেকআপ ছাড়া যে ছিলাম এরকম কিন্তু না, আমি যখন বের হতাম তখন কিন্তু প্রচুর মেকআপ করেই বের হতাম। আর এই যে সমস্ত কাজ বাজ শেষ, ফ্লোরটা মুছে ফেললাম, আর ইনশাল্লাহ শুকিয়ে যাবে। কারণ আবার এতক্ষণ কিন্তু যখন বৃষ্টি ছিল তখন বাতাস ছিল, সব কিছু সুন্দর ছিল, এখন আবার গুমসাইতেছে আকাশ। হ্যাঁ, আবার এখন কখন শুকায় জানি না। আর শুকাক, সমস্যা নাই, অত তাড়াহুড়া নাই। আমার তো আর ছোটো বাচ্চা নাই যে দৌড়াদৌড়ি করবে, হুচুট খেয়ে পড়ে যাবে। আর আমি কিন্তু সাবান দিয়ে মুছলাম, হ্যাঁ পাউডারের গুঁড়ো দিয়ে হচ্ছে মুছলাম। আর যেহেতু আঠা আঠা লাগছিল, তোমাদের সাথে শেয়ার করলাম যে আঠা আঠা লাগে, এই জন্য আমি আরও ই করলাম। আর এই তো রান্না বান্না পুরো কমপ্লিট। আর এখন আর দেরি করবো না, গোসলটাও করে ফেলি। প্রচুর গরম লাগতেছে, মানে এত গরম লাগতেছে। আর অনেক দ্রুত কাজ করলাম, এখন বাজে 2টা 5, এত দ্রুত কাজ করেও শেষ করতে পারলাম না। হ্যাঁ, আমার সবসময় 1টা বাজে রান্না শেষ হলে ভালো লাগে।
সারাদিন পরে দেখো এখন একটু বৃষ্টিটা কমলো, আবার মনে হচ্ছে দেখো আকাশটা অনেক কালো হয়ে আসছে, আবার জোর একটা বৃষ্টি নামবে, মানে এরকম মনে হচ্ছে, আবার গরম লাগতেছে। আর কিছু করার নাই, কি করবো বলো তো, বৃষ্টির দিনে আবার বৃষ্টি না আসলে কিন্তু ভালো লাগে না। তো এই যে আবার গোসল করে আসলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, চলো খেয়ে নেই। এখানে ভাত নিয়ে নিলাম, আর এই যে মাছটা এখানে বোনা করা, এই মাছটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, কিন্তু যদিও টাটকা খেতে পারলাম না, আমার মনটা আসলে অনেক বেশি খারাপ লাগছে যে একদম লাফাচ্ছিল, লাফানোর জন্য মাছগুলো কাটতেই পারি নাই, কিন্তু কেটে রাখা ভালো, ফ্রিজের মধ্যে এইভাবে মাছ রাখা মোটেও ঠিক না। আমি এই 2 দিনই ধোকা খেলাম, মানে দুইবার রাখলাম দুই রকমের মাছ, আরেকবার এরকম লাফাচ্ছে মাছ, ওগুলো ফ্রিজে রাখছি, ফ্রিজ থেকে বের করে দেখি যে পেট গলে গেছে, মানে কি একটা আশ্চর্য ঘটনা। তারপরে আজকেও এরকম হইলো, কিন্তু এরপরে আর কখনো এরকম ভুল হবে না। আমার যত কষ্ট হোক মাছ কেটে তারপরে ফ্রিজে রাখবো। আর এই যে দেখো শাক নিয়ে নিলাম, আর শুকনা মরিচ, লাল লাল ঝাল ঝাল করে শুকনা মরিচের এই গ্রানটা তোমার কার কার কাছে ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর
শাক মজা হইছে?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলা কিন্তু কিনা শাক না, একদম এই যে আমাদের এলাকায় এমনি হয়, চাষ করা লাগে না কলমি শাক। তারপরে চাষ করাগুলা কিন্তু কিনতে পাওয়া যায় না,
হুম।
চাষ করাগুলা আর একটু চিকুন পাতাটা না।
হ্যাঁ।
<laughs> কি হ আবার আকাশে বার করতেছে, একদম মেঘ এসে পড়তেছে।
হুম।
এত জোরে একটা বৃষ্টি হইলো মাত্র, এই যে দেখো আমাদের বারান্দা ভিজা, মাত্র কাপড় চোপড় গিয়ে বারান্দাটা এত সুন্দর করে মুছলাম, হ্যাঁ, আর বারান্দার অবস্থা খুবই খারাপ করে দিল বৃষ্টি এসে। আর এই যে তাসমিয়া, তোমার আব্বু কই গেছে? তোমাদের ভাইয়া বাহিরে গেল। আর ওই যে আমার জ্যাঠাতো ভাই প্লট বৃষ্টিতে এসে একদম মানে ওনার প্লটের বালুগুলা সব এদিকে নিয়ে আসতেছে। আমি বুঝলাম না কেন এটা অর্ধেক করে এই যে এরকম ফাঁকা করে রাখছে। এই যে সব এখানে আমাদের যত বালু আছে মাটি আছে সব এখানে চলে যাচ্ছে। আর এই তো তোমাদের ভাইয়া বাহিরে গেল। আর এই যে বৃষ্টি পড়ছে,
বৃষ্টি আসে বৃষ্টি থামে, বৃষ্টির কাজ বৃষ্টি করে, এটা নিয়ে আমাদের মন খারাপ করার কিছু নাই, আনন্দ করার কিছু নাই। তবে হ্যাঁ, আনন্দ অবশ্যই আসে, এগুলো তো আল্লাহ আমাদের ভালোর জন্যই করে, আমাদের ভালো রাখার জন্যই তো করে। আর আজকে হচ্ছে কার্টুন খোলার কথা ছিল, তোমাদের সাথে শেয়ার করি নাই, আজকে খুলবো, কিন্তু ওইটা আর আগামী ব্লগে দেখাবো আমার হাজবেন্ড আমাদের জন্য কি কি নিয়ে আসছে। আর আমার তোমার ভাইয়ার থেকে বেশি হচ্ছে তামজিদ সব কিছু কেনাকাটা করে দিচ্ছে, তোমাদের ভাইয়া একদমই কেনাকাটা করে নাই বললেই চলে। আর আমাদের জন্য যা কিছু পাঠাইছে সব তামজিদ মার্কেট করে সব কিছু হচ্ছে কেনাকাটা করে পাঠাইছে। তো কি কি পাঠাইছে এগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কিন্তু আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর আজকের ব্লগ করলাম না। ইনশাআল্লাহ আগামী ব্লগে আমি এটা কাটার পরে আজকেই খুলবো, বাট এটা আমি কালকে দেখাবো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।